হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো JH SIMUL TecH এখন আর ভূমি সেবা নিয়ে ভিডিও বানায় না, এখন হয়ে গেছে Ai ব্লগের Ai ইউটিউবার এবং শিমুল ভাই শুধুমাত্র Ai দিয়ে ভিডিও বানিয়ে ব্লগিং করবে। তাই আপনাদের সবাইকে স্বাগতম।
আরে দাঁড়ান দাঁড়ান ভাই, চলে যাচ্ছেন কেন? আমি তো শুধু মজা করলাম। আর ভূমি সেবার আপডেট আর শিমুল ভাই দিবে না তা কি হয়? সকল অ্যাডভান্স আপডেট শিমুল ভাই অবশ্যই দেবে।
আপডেট পেতে কি করতে হবে? এখন শুধুমাত্র শিমুল ভাইয়ের এই YouTube channel JH SIMUL TecH সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাছাড়া জরুরি প্রয়োজনে সরাসরি চাইলে ফোনও দিতে পারেন। আর তাছাড়াও ভূমি সেবা এখন হাতের মুঠোয় খাপায়। যে কোনো প্রশ্ন থাকলে সরাসরি কমেন্টও করতে পারেন, সেখানে শিমুল ভাই আপনাদের রিপ্লাই দিয়ে দিবে।
আপনার জমি নিয়ে কোনো সমস্যা হচ্ছে? রেকর্ড, মিউটেশন বা নামজারিতে কিছু ঝামেলা আছে? কমেন্টে লিখে জানিয়ে দিন, আমি এক এক করে ভিডিও করে সাহায্য করব।
আর তাছাড়া ভূমি সেবার সকল সমস্যা তো এমনিতেও সমাধান হয়ে গেছে কয়, যেমন মোবাইল নাম্বার পরিবর্তন বা জাতীয় পরিচয়পত্রের সমস্যা।
তবে আপনারা যদি বুঝতে না পারেন তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন এসে। আপনাদের শিমুল ভাই সব সময় আপনাদের পাশেই আছে, চিন্তা বা ভয়ের কোনো কারণ নেই।